মঙ্গল কমান্ডার লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, ওয়া আসসালাম। I am a failed asylum seeker from BNP. My hearing is on 21st of July 2025. My question is, judge and Home Office, what kind of questions ask me and what is relocation? No solicitor. ধন্যবাদ মিস্টার কমান্ডার। কোয়েশ্চেনটা বেশ ব্রড টাইপের এবং ওখানে কোনো স্পেসিফিক ইনফরমেশন দেয়া নাই, এবং আমি বলবো আপনি স্পেসিফিক ইনফরমেশন এভাবে লাইভ প্রোগ্রামে কখনোই দিবেন না বেশি স্পেসিফিক। কেন? আপনি তো অ্যাসাইলাম সিক করেছেন, আপনি বলছেন যে আপনি দেশে ফিরে গেলে আপনার জীবন বিপন্ন হবে। তো আপনি বিএনপি অ্যাসাইলাম, আপনি জানেন যে এখন আমাদের কান্ট্রি গাইডেন্স আছে গত বছরের নভেম্বর থেকে, সেইখানে বিএনপির ব্যাপারে বলা হচ্ছে যে তাদের আর কোনো সমস্যা নেই, তাদের পারসিকিউশনের মুখোমুখি হওয়া নাই, যাদের কেস টেস হয়েছে সেইগুলো সে গেলে, দেশে গেলে এগুলা সে মানে ন্যায় বিচার পাবে, সে ফেয়ার ট্রায়ালের মুখোমুখি হতে পারবে, এই ধরনের কথা আছে। এবং এও বলা হচ্ছে যে এই যে এখন ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টে বিএনপির প্রতিনিধি আছে, জামাতের প্রতিনিধিও আছে। সো এইটাই যদি বলা থাকে, জাজ যখন জাজমেন্টে যাবে, যখন মানে আপনার এটা কনসিডারেশন নিবে এবং হিয়ারিংটা হবে, আপিলটা জাজ শুনবে, তখন জাজ কিন্তু এই কান্ট্রি রিপোর্ট অবশ্যই কনসিডারেশনে নেবে এবং হোম অফিস এটা নিয়ে আসবে এবং এইটার বেসিসে তাদের সাবমিশনও দিবে। তো এখানে আপনার কি করণীয়? আপনার হচ্ছে আপনার নামে কি কেস আছে, পার্টিকুলারলি আপনার যেই এলাকা থেকে আপনি এসছেন সেখানে কি আপনার কোনো এমন কোনো ব্যক্তিবর্গ শত্রুতা সৃষ্টি করেছে আপনার সাথে আগে থেকেই, যারা পলিটিক্যাল কারণে শত্রু, কিন্তু তারা এখনো কোনো না কোনোভাবে আছে। অনেকে আছে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করেছে কিন্তু এখন আবার তারা পাওয়ারফুল। অনেকে আছে আওয়ামী লীগ করতো কিন্তু তাদের হাতে অগাধ টাকা ছিল, বিভিন্নভাবে তারা অনেক টাকার মালিক হয়েছিলেন। তো সেই টাকা ব্যবহার করে এখন প্রশাসনকে ব্যবহার করতে পারে, কোর্টকেও ব্যবহার করতে পারে, কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে হয়। তো এইগুলা কি আপনার ক্ষেত্রে কিনা? তারপরে আপনাকে আমি বলবো যে সম্ভব হলে বাংলাদেশ থেকে আরেকটা আপনি এক্সপার্ট রিপোর্ট আনতে পারেন, ওই কান্ট্রি রিপোর্টটাকে আপনি কাউন্টার দেওয়ার জন্য, কান্ট্রি রিপোর্টটাকে ডিল করার জন্য একটা এক্সপার্টের কাছ থেকে রিপোর্ট আনেন, যে এক্সপার্ট ধরেন বাংলাদেশে একজন ল প্র্যাকটিশনার, একজন ব্যারিস্টার, যিনি এই কান্ট্রি সম্পর্কে এক্সপার্ট, উনি ডিটেল আপনার সিনারিওতে কি কি হয়েছে এবং এটা আপনাকে কতটুকু ইম্প্যাক্ট করে এখন এইটার উপরে রিপোর্ট আনতে পারে। তো এই জিনিসগুলো করে আপনি করতে পারেন। আর কোয়েশ্চেন কি কি জিজ্ঞেস করবো, ওই তো আপনার ফেয়ার কিভাবে আছে আপনাকে প্রুফ করতে হবে। এইটা আপনার সিরিজ অফ কোয়েশ্চেন্স হবে, এটার কোয়েশ্চেনের কোনো মানে শেষ নাই, বিভিন্ন দিকে যাবে কোয়েশ্চেন, যে ইন পার্টিকুলার কবে আপনি কোন পার্টিতে জয়েন করেছেন, তারপর পার্টির কোন কোন পজিশনে কবে থেকে ছিলেন, তারপরে আপনার কবে কি এই ধরনের কোনো ইনসিডেন্ট ঘটেছিল কিনা, আপনার উপরে কোনো অ্যাটাক হয়েছিল কিনা। তারপরে আপনি আরেকটা কোয়েশ্চেন করেছেন, what is relocation. Relocation মানে হচ্ছে ইন্টারনাল রিলোকেশন, এটা বলা হয়। ইন্টারনাল রিলোকেশন মানে দেশের ভিতরেই আপনি অ্যাকচুয়ালি যেই জায়গায় ছিলেন এতদিন বা আগে ছিলেন, সেই জায়গা থেকে মুভ হয়ে দেশের অন্য এক জায়গায় চলে গেলে আপনি সেফ কিনা। ফর এক্সাম্পল, আপনি সিলেটের মানুষ ধরে নিলাম, সিলেটে আপনি কোনো একটা থানায়, গোলাপগঞ্জ থানায়, হ্যাঁ, আপনি রাজনীতি করতেন, সেখানে এখন ওখানে তো আপনার উপরে অনেক থ্রেট আছে, কারণ লোকালি অনেকে আপনাকে চেনে। এখন আপনি সিলেটের এই জায়গা থেকে বের হয়ে আপনি যদি ঢাকায় গিয়ে বসবাস করেন, তাহলে কি আপনি সেফ কিনা, তাহলে কি আপনার জীবন বেঁচে যাবে কিনা, মানে আপনি ভালো থাকবেন কিনা, কোনো ভয় আর থাকবে না, কোনো সমস্যা থাকবে না, এইটা কিনা, কিংবা চিটাগং থাকলেন, কিংবা ডিফারেন্ট কোনো জায়গায় গিয়ে আপনি সেটেল হয়ে গেলেন, মানে রিলোকেট হলেন, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গিয়ে আপনি সেফ থাকবেন কিনা, ইন্টারনাল রিলোকেশন দেশের মধ্যেই অন্য জায়গায়। এইটা যদি ওরা এটাও আর্গুমেন্টে আনবে যে আপনি ওইটাও নিজের এলাকায় না হয় অন্য এলাকায় গেলেই তো আপনি সেফ। এখন এটাও আপনার ডিল করতে হবে যে না, আমি কেন আপনি সব জায়গায় পুরো বাংলাদেশে আপনার জন্য আনসেফ। তো এই জিনিসগুলো আপনাকে ডিল করতে হবে, এইভাবে করে আপনি ডিল করতে হবে। তবে কেন আমি তবে বলছি, আমি আপনাকে আননেসেসারি বিভিন্ন ধরনের হোপ দিয়ে রাখতে চাচ্ছি না, বড় কোনো হোপ দিয়ে রাখতে চাচ্ছি না। কারণ আপনি প্রথমেই যে বলেছেন আপনার অ্যাসাইলাম ক্লেমটা কি বেসিসে, আপনি একসময় বিএনপি করতেন, বিএনপি যে বাংলাদেশের দল, সেটা কান্ট্রি গাইডেন্স অনুযায়ী বিএনপির তেমন কোনো সমস্যা আছে বলে দেখা যাচ্ছে না আর এখন, ঠিক আছে? আর বরঞ্চ যারা আপনার বিরোধিতা করত, মানে গভর্নমেন্টে ছিল এবং সেখানে কি ছিল, আওয়ামী লীগের পার্টি ছিল গভর্নমেন্টে, তারা এখন বিরাট সমস্যা, তারা আর দেশে নাই, তাদের সবাই হচ্ছে দেশ থেকেই বের হয়ে গেছে অনেকে। তো এই যদি হয় পরিস্থিতি, তাহলে মানে এখন তো ফান্ডামেন্টালি তো এই কেসটা অনেক উইক হয়ে গেছে, অনেক অনেক উইক হয়ে গেছে। মানে এখানে আপনার ক্লেমটা জাস্টিফাই করা it will be like big, মানে হিমালয় পর্বতকে পার হওয়ার মতো। হিমালয় পর্বত কয়জন পার হতে পারে সেই পর্যন্ত? আমাদের দেশে হাতে গোনা 2-3 জন হয়তো বা হিমালয় পর্বতের চূড়ায় উঠতে পেরেছে, এটা বলতে চাচ্ছি, পার হওয়া মানে চূড়ায়। তো আপনার পক্ষে মানে এই ধরনের একটা বিষয় যে বিশাল একটা দুরূহ একটা কাজ এটা, ঠিক আছে? তো আমি বলবো যে স্টিল আপনি হোপ না হারিয়ে আপনি you may try, that's the only thing you can do. আপনার কাজ হচ্ছে ট্রাই করে যাওয়া, আপনি সেই ট্রাইটা ঠিক মতো করতে পারেন। আমি যে টপ ইয়েগুলো বলেছিলাম ডিসকাশন, সেটা কিন্তু it's a very very difficult case, আপনাকে মনে রাখতে হবে। It's not easy, it is almost মানে খুবই ডিফিকাল্ট কেস হিসাবে আমি ধরবো বিএনপির যে কেসগুলো বা জামায়াত ইসলামের ছাত্র শিবির, এগুলা really really difficult to win now. আশা করি আপনি প্রশ্ন তো একটা পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.